Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, আজকে গামলা নিয়ে চলে এসেছি। আজকে অনেকটা হারভেস্ট করব বাগান থেকে। একটা সময় ছিল যখন শীতের শুরুতে কিছু হারভেস্ট হয়েছে আর সঙ্গে প্রচুর চারা রোপণ আর বীজ বপন চলতেই ছিল। তো সেই যে চারা রোপণ করেছিলাম, বীজ বপন করেছিলাম, এখন কিন্তু আস্তে আস্তে আবার সেগুলো তুলে নিয়ে বাগান ফাঁকা করার পালা। কারণ শীতের সবজিটা আর এক মাস মতো আমরা তুলবো সেইভাবে, তারপরে হয়তো টুকিটাকি থাকবে, তারপরের থেকে কিন্তু আবার শুরু হয়ে যাবে গরমের বীজ বপন। <laughs> তো সেই বেডগুলো রেডিও হয়ে গেছে সবজিগুলো, তো সেগুলো তুলে তো নিতেই হবে, তোলার জন্যই তো করা, তাই না? তো চলুন আজকে সেগুলোই সব তুলে নেব। অর্ধেকটা রান্না করে চলে এসেছি, আর বাকি অর্ধেকটা এই হারভেস্টটা করে নিয়ে গিয়ে করব। তারপরে আবার যাব ছেলের স্কুলে। তো এরকম অনেক ব্যস্ততার মধ্যেই থাকতে হয়। তো চলুন বেশি সময় নষ্ট করব না, শুরু করি হারভেস্টটা। তো চলুন আজকে হারভেস্ট করতে করতেই বলবো আপনাদেরকে যে কত রকমের সবজির গাছ আছে আমার বাগানে, আর কত রকম আমি হারভেস্ট করছি, আর এখনও আপনারা কি কি সবজি করতে পারেন। তো চলুন কোথা থেকে শুরু করি হারভেস্টটা। আজকে একটা বাঁধাকপি তুলে নেব, কারণ বাঁধাকপি অনেকগুলোই বেশ তোলার মতো বড় বড়ই সাইজ হয়েছে। এই দেখুন কয়েকটা আছে বেশ বড় বড় হয়েছে, তো এর থেকে একটা বাঁধাকপি আমি তুলে নেব। এই দেখুন আটার প্যাকেটে কত সুন্দর বাঁধাকপি হয়েছে। আজকে এই প্যাকেটে এই বাঁধাকপিটাই তুলে নেব। তো এখানে দেখুন আমি যে বাঁধাকপিগুলো করেছিলাম তার বেশিরভাগটাই কিন্তু আটার প্যাকেটে করেছিলাম। আমি সারা বছর যে পাঁচ কেজির করে আটা কেনা হয় আমাদের ঘরে, তো সেই আটার প্যাকেটগুলো আমি সব জমা করে রেখে দিই। গরমের সময় করেছিলাম ওতে ঢ্যাঁড়স, খুব সুন্দর ঢ্যাঁড়স হয়েছিল। আবার এখন সেই প্যাকেটগুলোই কিন্তু নিয়ে আরও কিছু নিয়ে আমি এই যে বাঁধাকপি করেছিলাম আটার প্যাকেটে। তো দেখুন এক একটা বাঁধাকপির সাইজ কিন্তু বেশ ভালোই হয়েছে, আর বাঁধাকপিগুলো কিন্তু ভীষণ টাইট হয়েছে। মানে যত টাইট হয় কপির বাঁধানটা তো তত ভালো হয়, আর ওজনটা বেশি হলে পরিমাণেও বেশি হবে। তো এটা চার পাঁচজনের পরিবারের জন্য যথেষ্ট একটা তুললেই বেশ অনেকটা রান্না হয়। তো এই বাঁধাকপিটা আমি তুলে এনে রান্না করেছি। আপনাদেরকে তো বললাম যে আমি বাকি সবজি তুলে নিয়ে গিয়ে আবার বাকি রান্নাটা করব। তো এই বাঁধাকপিটা তুলে এনে আমি যে কেটে রান্না করেছি, কতটা হয়েছে আর কাটার পরে ভিতরটা কত সুন্দর, চলুন একবার আপনাদেরকে সেটাও দেখাই।
তো এই দেখুন কতটা টাইট, ভেতরে কিন্তু একটু জায়গা নেই, একদম পরপর পাতাগুলো সাজানো, খুব সুন্দর হয়েছে। আর কাটার পরে বেশ অনেকটাই হয়েছে। আর আমি যেহেতু এটা কাটার পরে ভয়েসটা দিচ্ছি পরে, তো সেই কারণেই আপনাদেরকে দেখাতে পারলাম আজকে তুলে, আজকেই দেখাতে পারলাম আপনাদেরকে যে কতটা সুন্দর হয়েছে। তো দেখলেন তো যে বাঁধাকপিটা কত সুন্দর হয়েছে। আর এরকম করে কিন্তু প্রত্যেকের ঘরেই আটা আসে, বা শুধু আটার প্যাকেট বলে নয়, একটু বড় প্যাকেট যেগুলোতে মোটামুটি আট ইঞ্চির টবে যতটা মাটি ধরে ততটুকু মাটি ধরে এরকম প্যাকেট হলেই কিন্তু এই চাষগুলো করা যায়। তো শুধু বাঁধাকপি নয়, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ওলকপির জন্য তো আরও ছোটো প্যাকেট হলেও হয়। সব কপির চাষগুলোই কিন্তু এরকম ছোট ছোট প্যাকেটেই করা যায়। তার জন্য কোনো গ্রো ব্যাগেরও দরকার নেই বা সেরকম কোনো ভালো টবেরও দরকার নেই। আমি যে ফুলকপিগুলো করেছি প্রথমেই আপনাদেরকে ছবি দেখিয়েছি, ওই ফুলকপিগুলো কিন্তু আট ইঞ্চির টবে হয়েছে। ওই যে সামনেই দেখতে পাচ্ছেন যে আট ইঞ্চির টবে রয়েছে দুটো ব্রোকলির গাছ। তো আমি ফুলকপি ভেবেই যদিও লাগিয়েছিলাম ও দুটো, তবে এখন আমার মনে হচ্ছে ও দুটো ব্রোকলি হবে, কারণ পাতাগুলো ভীষণ সবুজ আর কি, একদম গাঢ় কালচে সবুজ। তো সেই জন্য আমার মনে হলো দুটো ব্রোকলিরই গাছ হবে। তো এরকম ছোট ছোট টবে প্যাকেটেই কিন্তু করা যায়। আর দেখুন, বরং বেডে আমি কিচেন ওয়েস্টের উপরে লাগিয়েছিলাম, সেগুলো কিন্তু খুব একটা ভালো হয়নি, কারণ কিচেন ওয়েস্টটা তো এখনও মাটি হয়নি। তো কিচেন ওয়েস্ট দিয়ে বেড বানালে তার উপরে করলে কিছুটা সবজি পাওয়া যায়, কিন্তু যখন মাটি ওটা তৈরি হয়ে যাবে তখন দারুণ সবজি পাওয়া যাবে। তবে কিচেন ওয়েস্টের উপরে সরাসরি সবজির বীজ বসালে সেক্ষেত্রে শাক জাতীয় সবজিগুলো কিন্তু খুব ভালো হয়, প্রথমেই সেটা খুব ভালো হয়, সেটা আমি অনেকবারই আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমি অনেকই সবজি তুলব। আর আপনাদেরকে বলেছিলাম যে আমি কত রকমের সবজির গাছ মানে করেছি, বাগানে করতে পেরেছি, সেটাও আপনাদেরকে বলবো। আর কত রকম তুলবো সেটা তো আপনারা দেখতেই পাবেন। তো সব রকম করলেই যে সব রকম ফলবে তার কিন্তু কোনো মানে নেই, তবে যতটা আমরা চেষ্টা করি তার কিন্তু অনেকটাই ভালো সবজি পাই তার থেকে, সে তো আমাদের হারভেস্টিং দেখলেই আপনারা বুঝতেই পারেন। তো আজকে আপনাদেরকে যেহেতু কথা দিয়েছিলাম তার জন্য কিন্তু আলাদা করে আমাকে গুনতে হয়েছে যে আমার সবজি কত রকমের গাছ আছে আর কি, কারণ আমি নিজেই জানতাম না যে আমি কত রকম লাগিয়ে ফেলেছি। <laughs> তো এদিক ওদিক গুনতে গুনতে আমি দেখলাম একত্রিশ বত্রিশ রকমের সবজির গাছ আমার বাগানে আছে, তবে তার কিন্তু সব রকম হচ্ছে না। তো চোদ্দো পনেরো রকম করে কিন্তু আমি প্রায়ই হারভেস্ট করি। আর এত রকম করেছি তবুও কিন্তু আমি অনেক রকম করতে পারিনি। তবে আমার তার জন্য কোনো দুঃখ নেই, কারণ আমার এটাই ভালো লাগে যে আমি অনেক রকম করতে পেরেছি। <laughs> যেটা পারিনি সেটা পারিনি, পরবর্তীতে নিশ্চয়ই সেটাও পারবো।
তবে কুড়ি বাইশ রকমের সবজি কিন্তু আমি পাচ্ছি, অল্টারনেটিভ করে কখনো এটা কখনো ওটা করে এরকম করে সবজি কিন্তু আমি পাচ্ছি। আর যেমন ধরুন পাচ্ছি না, লাউ গাছ হয়েছে কিন্তু লাউ পাইনি। আর গত বছরে আমার কিন্তু গরমের সময় প্রচুর লাউ পেয়েছি, কিন্তু এবছরে আমি এখনও পর্যন্ত আমার গাছ থেকে কোনো লাউ পাইনি। লাউগুলো যতই হচ্ছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। পেঁপে গাছে ফুল হয়েছে কিন্তু এখনও পেঁপে পাইনি। আর শিম গাছ তো করতেই পারিনি এবছরে, অনেকবার দানা ফেলেও। এখানে দেখুন বিনস গাছটা ভারীতে পড়ে গেছে, এত বিনস ধরেছে যে একটু হাওয়াতেই হেলে পড়ে গেছে কিভাবে দেখুন, এই দেখুন কিভাবে গেথে আছে একদম। অনেকটা বিনস আমি তুলে নেব এখান থেকে, খুব সুন্দর হয়েছে। এই দেখুন কি পরিমাণ হয়েছে। চলুন সব তুলে নেই, আর কিছু তো বীজ রাখতেই হবে, তো আরও কিছুদিন পর থেকে বীজ রাখবো। যেগুলো যেগুলো আমি করতে পারিনি তাতে আমার কোনো দুঃখ নেই, কারণ গত বছরে কিন্তু আমি লাউ প্রচুর পেয়েছি, শিমও প্রচুর পেয়েছি বাগান থেকে। এবছরে ও দুটো আমি কোনোটাই পাইনি। তবে লাউটা হয়তো পাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, নিচের বাগানে লাগিয়েছি, ওই যে গরমের সময় গিয়ে হয়তো পাবো। <laughs> তো মনে হয় যেটুকু করতে পেরেছি এটুকু নিয়েই যদি আমি সুখে থাকি তাহলে তো আমার মনটা আরও ভালো থাকবে, তাই না? যেটা পারিনি সেটা নিয়ে মন খারাপ করে কি হবে। আর আমি যেভাবে বাগান করি প্রত্যেকটা স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করি, মাটি তৈরি থেকে শুরু করে সব, মানে কিভাবে আমার গাছের পরিচর্যা করি, কি কি খাবার দিই, প্রত্যেকটা স্টেপে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যারা আমার পুরনো বন্ধু পরপর দেখে আসছেন ভিডিও তারা তো জানেনই হয়তো সবটা। আর আমার মনে হয় যে আমি এতটা মানে অনেকেই বলেন আমাকে আপনারা যে খুব সুন্দর বাগান দিদি, আমার ভীষণ ভালো লাগে। তবে আমার এই বাগানটা সুন্দর করার পিছনে আপনাদের হাতও কম নয়, কারণ আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট দেন, সেই কমেন্টটা দেখার পরে আমার মনে হয় আমি আরেকটু ভালো করে কাজ করি। তো সেই জন্য যতই সময় নেই সময় নেই করি, তার মধ্যে থেকে সময় বের করে যতটা সম্ভব বাগানে সময় দেওয়া যায় আমি ততটাই দিই, কারণ একটু সময়ও আমি সারাদিনে নষ্ট করি না বাগানের জন্য। মানে সংসারের কাজের বাইরে যেটুকু সময় পাই আমি সেটুকুই বাগানের পিছনে দিই। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের লোভেও কিন্তু বাগানটা সুন্দর করার চেষ্টা করি। <laughs> এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট দেন ওটা ভীষণ লোভনীয়, কিন্তু ওটা পাবার আশাই যতটা সুন্দর করা যায় ততটা চেষ্টা করি আর কি। আর বাগান করলে কিন্তু মনটা ভীষণ ভালো থাকে, মন তো ভালো থাকেই, শরীরও ভালো থাকে। এই যে এত সুন্দর অর্গানিক সবজি আমরা পাচ্ছি, তো এটা খেলে তো শরীর ভালো থাকবেই। <laughs> বাজারের সবজি তো কীটনাশক দেওয়া, আর এই বাগান থেকে তুলে নিয়ে গিয়ে যে সবজিটা আমরা রান্না করে পরিবারের মুখে তুলে দিচ্ছি, এটা একশো পারসেন্ট জানি যে একদম অর্গানিক সবজি আর একদম বিষমুক্ত সবজি মুখে তুলে দিচ্ছি। তো আমাকে অনেকেই কমেন্ট করে জানান যে দিদি আপনার বাগান খুব ভালো লাগে বা আপনাকে দেখে বাগান শুরু করেছি। তো আমি বলবো অবশ্যই আপনারা বাগান করুন, মনটা তো খুবই ভালো থাকবে। যার যেটুকু জায়গা আছে যেরকম আছে তাতেই কিন্তু বাগান করতে পারেন। আর বাগান করার জন্য বিশেষ কিছু লাগে না কিন্তু। দেখুন সবসময় যে টব, ভালো ভালো টব কিনে গ্রোব্যাগ কিনেই করতে হবে তার কোনো মানে নেই। বাড়ির বিভিন্ন বস্তা প্যাকেট যা পাবেন তাতেই কিন্তু বাগান করতে পারেন, তাতেই শুরু করতে পারেন। যেটুকু হয় নিজের হাতের তৈরি, সে হোক না দুটো লঙ্কা বা দুটো লাল শাক, তাতে ক্ষতি কী আছে? সেটুকুই তো আমাদের লাভ, তাই না? তো সেই জন্যই আমি বলবো সবাইকেই যে যারা পারেন, সময় আছে আর কি, তারা একটু করে হলেও বাগান করুন। আর আমি যে এই যে বাগানে তিরিশ পঁয়ত্রিশ রকমের সবজি করছি, এর সঙ্গে কিন্তু আমার বাগানে আপনাদেরকে আগের দিনও দেখিয়েছি যে পঁচিশ ছাব্বিশ রকমের ফুল গাছও আছে। তো এই যে বাগানে সবুজের ফাঁকে ফাঁকে বিভিন্ন কালারের ফুল ফুটে থাকে, এটাও দেখতে কত সুন্দর লাগে বলুন তো। এই জন্যই তো বাগানে যখন আসি কিভাবে যে ঘন্টার পর ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না। আসলে খুটখাট করে অনেক কাজই করি, বসে থাকি না একটুও। শুধু যে ফুল গাছ দেখে দেখে সবজি দেখে দেখেই চলে যায় তা নয়, এর পরিচর্যাগুলোও করতে হয় টুকটাক করে। ঘাস পরিষ্কার, খোঁড়া বলুন, করতেই থাকি এগুলো যখনই আসি বাগানে। আর তারপরে এত গাছ করলে ছাদটা তো সবসময় নোংরা হয়, যেহেতু সবসময় কাজ করি, তো সেই কারণেই ছাদটাও কিন্তু পরিষ্কার করার জন্য বেশ খানিকটা সময় দিতে হয়। প্রতিদিন একটু একটু করে আমি ঝাড় দিই, পরিষ্কার করি, তাতে করে আমার ছাদটা খুব একটা নোংরা কখনোই হয় না। আর মাঝে মাঝেই আমি ছাদটাকে ধুয়ে দিই ভালো করে। আর প্রত্যেকটা বেডই কিন্তু আমার স্ট্যান্ডের উপরে দেওয়া আছে, তো ধুয়ে দিলে নিচ দিয়ে অনায়াসে জল চলে আসে। আর এতে করে যে পরিশ্রমটুকু আমরা করি সেটা তো শরীরের জন্য খুবই উপকারী। অনেকে দেখুন আমরা মর্নিং ওয়াক করি, ব্যায়াম করি, এগুলোতেও তো খাটনি হয়। তো বাগানের কাজ করলে কিন্তু সেগুলো খুব একটা করার দরকার হয় না। আমার তো এখন হাঁটা টাটা একদম বন্ধ হয়ে গেছে। আগে হাঁটতে যেতাম, এখন একদমই হাঁটতে যাই না, সময়ও পাই না। তো সকালবেলা উঠে এই যে ঘুম থেকে উঠেই চলে আসি একবার বাগানে, তারপরে গিয়ে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। তারপরে আপনারা তো দেখেনি অর্ধেক দিন আমি রান্না অর্ধেক করে রেখে ভিডিও বানাতে চলে আসি, তো সেটাও করি। তারপরে গিয়ে আবার রান্না বান্না করি, ছেলে চলে আসে, তো এরকম বিভিন্ন ব্যস্ত। তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি কোনো দিন শুই না, ঘুমাই না। খাওয়া দাওয়া করে ওই হাত মুছতে মুছতেই চলে আসি ছাদে। আর ওই যে আসি তিনটের সময়, আর কিন্তু আমি নিচে নামি চা সাড়ে চারটে পাঁচটা, এই সময়টা আমি বাগানের পিছনে থাকি, মানে বাগানের টুকিটাকি পরিচর্যাগুলো করতে থাকি। তো এইভাবেই বাগানের পিছনে সময় দিই। দুপুরবেলা অনেকেই আমাকে বলে যে তুমি একটু না শুয়ে কি করে পারো, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিয়ে। তো আমি যদি ওই সময়টা রেস্ট নিই তাহলে কিন্তু আমার বাগানের এই কাজগুলো আর করা হয় না। সকালে তো বিভিন্ন ব্যস্ততা থাকে, তারপরে সন্ধ্যের দিকে তো কাজ করা সম্ভব নয়, তাহলে দুপুরে না করলে কখন করব বলুন তো? <laughs> এক বন্ধু আমাকে বলেছেন যে আমরা ভীষণ ব্যস্ত থাকি, মানে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে আমাদের নিচে একটা সংসার আর ছাদে একটা সংসার। একদম ঠিক। এই যে ছাদের উপরে এত বড় একটা সংসার, এটাকে তো মেনটেন করতে হয় আমাদের একদম একার, বলুন। নিচেরটাও করতে হচ্ছে, ঘরের সমস্ত কাজকর্ম সামলে, বাচ্চাদের সামলে, পরিবারের বাকি সকলকে সামলে তারপরে আমরা এই কাজটা করছি। তো সংসার তো দুটো অবশ্যই। আর যারা বাইরের কাজ করেন, মানে বাইরের বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকেন, তো তাদের জন্য তো আরোই সংসার অনেকগুলো, <laughs> তারা অনেকগুলো সংসার সামলান। তবে যার যেরকম কাজ সে টাইমটাকে সেইভাবে ম্যানেজ করে নেয়। আসল কথাটা হলো ইচ্ছা শক্তি। ইচ্ছা থাকলেই উপায় হয়, ইচ্ছা না থাকলে কোনো কিছুই কাউকে দিয়েই করানো সম্ভব নয়। ভালোবাসা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, তাহলে সব হবে, সময় ঠিক বেরিয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বললাম। আর আজকে একটা দিদিভাই আমাকে বলেছিলেন যে মটর শাক দিয়ে পুঁটি মাছের রেসিপিটা কি হয় একটু জানাতে। তো চলুন লাস্টের দিকে সেটাও একটু বলে দিই। মটর শাকগুলোকে নিয়ে গিয়ে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিতে হবে, আর সঙ্গে নিতে হবে একটু আলু। লম্বা লম্বা করে কেটে নিয়ে আমি, আপনারা যে যেভাবে পারবেন করবেন। তো মাছগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। মাছগুলো খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আর তেলের উপরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তাতে আলুগুলোকে ভেজে নিয়ে লবণ হলুদ যেমন দেবার দিয়ে জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে তখন শাকটা দিতে হবে, কাঁচা শাক। শাকটা ফুটে উঠলেই, ঝোলটা ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দিয়ে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। একটু পাতলা পাতলা ঝোল ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, একবার খেয়ে দেখবেন আপনারা। তো এই দেখুন আমার আজকের হারভেস্ট। এতক্ষণ ধরে কত সবজি তুলে নিয়েছি দেখুন, আর কত রকম হলো সেটাও দেখবো। আর পরিমাণে দেখুন কতটা করে হয়েছে। এই যে বিনস তুলেছি, অনেকটা বিনস হয়েছে। গাছগুলো তো ভেঙে পড়ছিল দেখলেনই, তো দেখুন কতটা বিনস। আর পেঁয়াজকলিও পরিমাণে বেশ অনেকটা। এখানে পুঁই মিটুলি এতটা তুলেছি, আরও গাছে রয়েছে, তো অত আর তুলতে পারলাম না, আর লাগবেও না অত। বাঁধাকপিটাও বেশ বড় হয়েছে আর ভীষণ টাইট। আর এখানে দেখুন কামরাঙা তুলে নিয়েছি বেশ অনেকগুলো। তো আজকেও কত রকমের হারভেস্ট হলো বলুন তো? ধনে পাতা, পুঁই মিটুলি, সর্ষের ফুল, কুমড়ো ফুল, লঙ্কা, লেবু, বিনস, কামরাঙা, বিট, পেঁয়াজকলি, পালং শাক, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, পাকচই, মোট পনেরো রকমের হারভেস্ট হলো। আর শীতের সবজির মধ্যে আপনারা এখনও করতে পারেন বিনস, ধনে পাতা, পালং শাক, মূলো শাক, মেথি শাক, ছোলার শাক, এগুলো এখনও ভালো হবে। তো চলুন সবজিগুলো গামলায় তুলতে তুলতে এক বন্ধুর প্রশ্নের উত্তর দিয়ে নিই। আসলে এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে বেগুনের চারা কিভাবে লাগাবেন। আমারও বেগুনের চারা দিয়েছি, সেগুলো কিন্তু উঠেছে খুব সুন্দর, আপনাদেরকে দেখালাম, খেয়াল করেছেন কিনা জানি না। তো সেগুলো হলে তো অবশ্যই আমি লাগাবো, সেটাও শেয়ার করব। তো যে এখন আমাকে জিজ্ঞেস করেছেন তাকে বলি যে বেগুনের চারাগুলো যদি একটু বড় বড় হয় তাহলে কোকোপিট, মাটি আর গোবর সার এইগুলো মিশিয়ে বসিয়ে দিলেই হবে, খাবারটা পরে দিলেও হবে। আর যদি আপনার কাছে হাড় গুঁড়ো বা শিংকুচি থেকে থাকে তাহলে এক মুঠো করে সেই মাটির মধ্যে মিশিয়ে দিয়ে লাগাতে পারেন, তাহলেও খুব ভালো গাছ হবে। তো এইভাবে বসিয়ে দিলেই হবে। আর লাগানোর পরে প্রথম কয়েকদিন একটু ছায়াতে রাখতে হবে, তারপরে ওটাকে রোদে বের করে দেবেন, ব্যাস এভাবেই লাগালেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এটুকুই কাজকর্ম। দেখলেন অনেক রকম সবজি তুলে নিয়েছি বাগান থেকে, তিরিশ পঁয়ত্রিশ রকমের গাছ, আর আমার কিন্তু পনেরো রকমের হারভেস্ট হলো। <laughs> তবে আরও কিছু জিনিস তোলা যেত, যেমন ধরুন তেজপাতা, পেঁয়াজ, আদা, এগুলো বাদ দিয়েই কিন্তু হয়ে গেল এত রকম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।